রাজা দক্ষ ছিলেন ভগবান শিবের শ্বশুর, কিন্তু তিনি শিবকে পছন্দ করতেন না। একদিন দক্ষ মহাযজ্ঞের আয়োজন করলেন, কিন্তু ইচ্ছে করেও জামাই শিবকে নিমন্ত্রণ করলেন না। ভগবান শিবের প্রিয় পত্নী মা সতী এই অপমান সহ্য করতে পারলেন না। তবুও তিনি পিতার ঘরে গেলেন, আশায় যে পিতা তাকে সাদরে গ্রহণ করবেন। কিন্তু সেখানে দক্ষ প্রকাশ্যে শিবকে অপমান করলেন। দেবতাদের সামনে স্বামীর অপমান দেখে সতী ব্যথিত হয়ে বললেন, যেখানে আমার প্রভুর অবমাননা হয়, সেখানে আমি এক মুহূর্ত থাকতে পারি না। এই বলে যজ্ঞকুণ্ডে প্রবেশ করে সতী দেহত্যাগ করলেন। সংবাদ পেয়ে ভগবান শিব ক্রোধে ফেটে পড়লেন। তিনি যজ্ঞভূমিতে গিয়ে দক্ষের যজ্ঞ ভঙ্গ করলেন এবং সতীর দেহ কাঁধে তুলে নিয়ে তাণ্ডব নৃত্যে শুরু করলেন। তখন পুরো বিশ্ব কেঁপে উঠল। দেবতারা ভীত হয়ে ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করলেন। তখন বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ 51 টুকরো করে দিলেন। যে স্থানে সতীর শরীরের অংশ, অলঙ্কার বা পোশাক পড়েছিল, সেগুলোই আজ 51টি শক্তিপীঠ নামে পূজিত।